Family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য, তাই এটা একদম স্কিপ করে যেও না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, তো চলো দেখে নিই তোমার কে নিয়ে এই মুহূর্তে কি সমালোচনা চলছে, তোমাকে নিয়ে এই মুহূর্তে কি গসিপিং চলছে এবং কারাই বা এই গসিপিং করছে, তারা কি তোমার ভালো চায় নাকি খারাপ চায়, বা কি নিয়ে গসিপিং করছে। Thank you so much universe. তোমাকে নিয়ে কি আলোচনা চলছে? Thank you so much universe, please guide করো। আমার ভিউয়ার্সকে নিয়ে কি আলোচনা চলছে, আমার ভিউয়ার্সকে নিয়ে কি আলোচনা চলছে, আমার ভিউয়ার্সকে নিয়ে কি আলোচনা চলছে এই মুহূর্তে। Thank you so much universe. আমার ভিউয়ার্সকে নিয়ে কি আলোচনা চলছে, আমার ভিউয়ার্সকে নিয়ে কি আলোচনা চলছে ইউনিভার্স, প্লিজ গাইড করো। Thank you so much universe. আমার ভিউয়ার্সকে নিয়ে কি আলোচনা চলছে, আমার ভিউয়ার্সকে নিয়ে কি আলোচনা চলছে। কেউ তোমাকে ধোকা দিয়েছিল, তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, এমন কোনো ব্যক্তি, সে তোমাকে নিয়ে ভীষণ একটা আলোচনা চলছে তোমাকে নিয়ে, তার সেই ব্যক্তির মধ্যে তোমাকে নিয়ে। গলার অবস্থা ভীষণ খারাপ, একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। ওকে, চলো দেখো, কোনো ব্যক্তির ইগো, অহংকার সমস্ত কিছু না ধ্বস্ত হয়েছে। এই ব্যক্তি তোমাকে পাস্টে তোমার সাথে বেইমানি করেছিল, বিশ্বাসঘাতকতা করেছিল কোনো ব্যক্তি। এখানে তোমার পার্সনের এনার্জি পিক হচ্ছে এবং এই ব্যক্তি যাদেরকে বিশ্বাস করেছিল তারাই এই ব্যক্তিকে আজকে ধোকা দিয়েছে। তো তুমি যে তাকে যে সত্যিকারের ভালোবাসা দিয়েছো বা তুমি যে তার প্রতি কতটা কেয়ারিং ছিলে, সেটা নিয়ে কেউ ভীষণভাবে আলোচনা করছে, নিজের মনে মনে সে ভীষণভাবে আপসেট। তোমার সাথে সে অন্য কারোর কম্পেয়ার করতে পারছে না, এই নিয়ে তার মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে যে মানুষ চিনতে সে কত বড় ভুল করেছে, যাদেরকে বিশ্বাস করেছিল তারা বিশ্বাসের যোগ্য নয়, আর যে সমস্ত কিছু বিশ্বাস করে তার কাছে সমস্ত কিছু উজাড় করে দিয়েছিল তাকেই বিশ্বাস থেকে মানে তার সাথেই বিশ্বাসঘাতকতা করেছে, তোমার পার্সন তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তো সেই ব্যক্তি এই মুহূর্তে এটাই ভাবছে, এটা নিয়ে তার মধ্যে চলছে এবং আলোচনা তো কোথাও না কোথাও করছে, কারণ এই সম্পর্কের মধ্যে সে একটা নতুন করে শুরু চায়, কারণ টু অফ কাপস, এখানে টু অফ কাপস মানে দুজনের আবার রিইউনিয়নকে দর্শায়, মানে সম্পর্কটাকে আবার স্টার্ট করা। টু অফ কাপ, দুজনে দুজনের প্রতি, মানে সেই ব্যক্তি এটাই সেই আলোচনাটাই করছে যে তোমার প্রতি সে তোমার প্রতি তার যত নেগেটিভ ভাবনা ছিল, যা কিছু ছিল, সমস্ত কিছু ভুল ধারণা, এবং সেটা নিয়েই সে আলোচনা করছে। এবং তুমি পিওর, তুমি সবসময় পিওর ছিলে এবং তোমার ভালোবাসা পিওর। তো এটা নিয়ে তার মধ্যে আলোচনা চলছে এবং তার ক্লোজ ফ্রেন্ড যে বিশ্বাসযোগ্য তার সাথেই আলোচনাটা চলছে। যারা ম্যারেড রয়েছে, বিশেষ করে যারা ম্যারেড রয়েছে, তোমার হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, এই সম্পর্কটা নিয়ে আলোচনা করছে। এই যে সম্পর্কটা কত সুন্দর ছিল, বা এই সম্পর্কটা শুরু করা যেতেই পারে, বা এই সম্পর্কটা মধ্যে একটা পিসফুল শান্তিপূর্ণ জীবন সে একটা টাইম উপভোগ করেছিল। সো এই সম্পর্কটাকে নিয়েই সে আলোচনা করছে যে এই সম্পর্কটা আবার শুরু করার আলোচনাটাই তার মধ্যে চলছে, তার মন মস্তিষ্কে চলছে, তার বিশ্বাসযোগ্য কারোর সাথে সে আলোচনা করছে। তবে সে সেটা বুঝতে পারছে, এই নিয়ে বিশেষ করে তার মধ্যে আলোচনা চলছে, বা তার ক্লোজ কারোর মধ্যে যাকে বিশ্বাস করে এই সমস্ত কথা বলা যায়। এখানে কোনো ফ্রেন্ডের এনার্জি পিক হচ্ছে বারবার। সো যেখানে এই ব্যক্তি যত অহংকার ছিল, ভুল ধারণা ছিল, সমস্ত কিছু ভেঙে চুরমার হয়ে গেছে। নিজের ভীষণ ইগোইস্টিক পার্সন ছিল, নিজের ইগো, নিজের অর্থের অহংকার অনেক কিছুই এই ব্যক্তির মধ্যে ছিল, সমস্ত কিছু পুরোপুরি শেষ হয়েছে। কারোর ইগো তো পুরোপুরি ধ্বস্ত হয়েছে, তোমার পার্সনের ইগো পুরোপুরি মানে মিশে গেছে। যে ইগো অহংকার জোরে ঠিক ভুল বিচার করার ক্ষমতা সে হারিয়ে ফেলেছিল, নিজের ভালো থাকা ভালো লাগাকে পুরোপুরি নেগলেসি করেছিল। তো এই সমস্ত কিছু যা কিছু সে করেছিল, সে কোথাও না কোথাও রিয়েলাইজেশন হচ্ছে এবং সে এটা নিয়েই আলোচনা করছে যে এতটাও যতটা সে করেছে ততটা করাটাও উচিত হয়নি, কারণ সে ভুল করেছে, এটা সে আলোচনা করছে। এবং তোমার অন্যায়ের থেকেও তার অন্যায়টা অনেক বড়, কারণ তুমি তাকে বিশ্বাস করেছো, এটা তোমার অন্যায়, আর সে তোমাকে মানে সে বিশ্বাসের জায়গাটাকেই নষ্ট করেছে।
তারপর তার মধ্যে একটা ভুল ধারণা ছিল যে তুমি তার বিশ্বাসের যোগ্য না, বা তোমার প্রতি সে যত রকম নেগেটিভ থটস রেখেছিল সেই সমস্ত কিছুর জন্য সে আজ রিগ্রেট করছে। এটা নিয়ে আলোচনা করছে এবং কোনো কারোর সাথে এখানে ক্লোজ কারোর সাথে আলোচনা চলছে যে এই সম্পর্কের মধ্যে একটা সুন্দর শান্তিপূর্ণ জীবন সে উপভোগ করেছিল। আজকে নিজের কর্মে, নিজের দোষে, নিজের ইগোতে, নিজের অহংকারে সমস্ত কিছু শেষ হয়ে গেছে, এটা নিয়েই সে আলোচনা করছে। কোথাও না কোথাও সে ভুল করেছে সেটা রিয়েলাইজেশন হচ্ছে, সেই জন্য সে বারবার নিজের মধ্যের ভুলটাকে বুঝতে পারছে, তার ইগোটা পুরোপুরি নষ্ট হয়েছে। The magician card manifestation করছে এই সম্পর্কের জন্য, ম্যানিফেস্টেশন করছে এই সম্পর্কে ভালো কিছু চায়, সুন্দর শুরু চায়, এই সম্পর্কে স্টেবিলিটি চায়। Okay, Six of Pentacle and Nine of Cups. এই সম্পর্কের আলোচনা এটাই যে তুমি তোমার মধ্যেই পরিপূর্ণ, তুমি যার জীবনে যাবে সেই পরিপূর্ণ, কারণ তুমি একটা পিওর সোল এবং তোমাকে নিয়ে এই আলোচনাই হচ্ছে যে তোমার মধ্যে একটা পরিপূর্ণতা রয়েছে, যেখানে আজকালকার দিনের মানুষ নিজের মাল্টিপল চয়েস রাখে নিজের পার্সন থাকার সত্ত্বেও, কিন্তু তুমি নিজের এত খারাপ সময়ের মধ্যে দিয়ে গিয়েও নিজের জীবনে যে লম্বা টাইম একা কাটিয়েছো বা নিজের ওপরে নিজে কাজ করেছো, নিজেরকে বুঝিয়েছো, নিজের সমস্ত সিচুয়েশানকে হ্যান্ডেল করেছো, নিজেকে পেশেন্স রেখেছো, ধৈর্য ধরেছো, এই সমস্ত কিছু একটা মানুষের মধ্যে এতটা ক্যাপাবিলিটি আসা খুব খুব টাফ, কারণ এতটা পেনফুল সিচুয়েশান ভোগ করার পরে স্টিল সেইখানে থাকা, এটা খুব স্ট্রং মানুষের কাজ, সেটাই সে বলছে। সরি, গলার অবস্থা ভীষণ খারাপ, সরি। সো এখানে পুরোপুরি সেইটা নিয়েই আলোচনা করছে যে তুমি সম্পূর্ণ একজন আলাদা মানুষ, সম্পূর্ণ আলাদা, তার দেখা একজন কমপ্লিটলি আলাদা মানুষ। সে জীবনে অনেককে দেখেছে, তার আশপাশ, তার পরিবেশ, তার বন্ধুবান্ধব, যেখানেই থাকুক না কেন, কিন্তু তোমার মতো এত কিছুর পরেও স্টিল সেখানে সেই মানসিকতায় দাঁড়িয়ে থাকা বা সেই সিচুয়েশানে সেই অনেকে তো সেই জায়গায়ও রয়েছে এত কিছু সহ্য করার পরেও, তো সেটা নিয়ে ভীষণ স্ট্রং আলোচনা চলছে যে যে এই সম্পর্কটা তার জীবনে ঈশ্বর প্রদত্ত কোনো কিছু ছিল, এটা নিয়ে আলোচনা চলছে। দেখব তোমাকে কি বলতে চায় সেই মুহূর্তে, তোমাকে কি বলতে চায় তোমার পার্সন। তোমার পার্সন তো তোমাকে নিয়ে ভীষণ আলোচনা করছে এবং সম্পর্কটার একটা স্টেবিলিটির জায়গায় নিয়ে আসতে চাইছে, এটা নিয়েই আলোচনা। আলোচনার মূল কেন্দ্রবিন্দুই এটাই যে এই সম্পর্কটা সুন্দর এবং এই সম্পর্কটাকে আবার সুন্দর করা যায়, করতে হবে, এরকম একটা চিন্তাধারা তার। দেখবো তোমাকে কি বলতে চাইছে। Thank you universe. আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে কি বলতে চায়, আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে কি বলতে চায়, আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে এই মুহূর্তে কি বলতে চায়, এই মুহূর্তে কি বলতে চায় আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে। Thank you so much. খুব পেইনফুল সিচুয়েশানের মধ্যে রয়েছে এই মুহূর্তে সে, হ্যাংম্যান সিচুয়েশানের মধ্যে রয়েছে, কি করবে না করবে বুঝতে পারছে না। এমন একটা সিচুয়েশানের মধ্যে আটকে গেছে বা এমন একটা পরিস্থিতির মধ্যে ফেসে গেছে যেখান থেকে সে বেরোনোর কোনো পথই পাচ্ছে না। এটা সে বলতে চাইছে। সে চাইছে এই সম্পর্কটা ঠিক হোক, এই সম্পর্কটার মধ্যে সুন্দর একটা শুরু হোক, বা এই সম্পর্কটার মধ্যে জীবনের শান্তি সে খুঁজেছিল, বাট শান্তি পেয়েছে এবং শান্তি সে আবার চায়, এই সম্পর্কটার সাথে রিইউনিয়ন চাই, কিন্তু কোথাও না কোথাও একটা সাইকেলে সে আটকে গেছে। হ্যাংম্যান সিচুয়েশান, পথ খুঁজে পাচ্ছে না, একটা দমবন্ধ জীবনের দিকে, জীবনে সে আটকে গেছে, কোনো একটা সিচুয়েশানে সে ট্রাপ হয়ে গেছে যে সিচুয়েশান থেকে সে বেরোতে পারছে না। এটাই সে তোমাকে বলতে চায়। বাট তার মনে তোমার জায়গায় রয়েছে, সে তোমাকেই চায়, সে তোমাকেই ভালোবাসে এবং সে জানে তোমার মতো করে তাকে কেউ ভালোবাসবে না, তাকে কেউ বুঝবে না, এটা সে বুঝতে পেরেছে। বাট কোথাও না কোথাও স্টিল সে আটকে গেছে, কোনো সিচুয়েশানে, কোনো পরিস্থিতিতে সে আটকে গেছে এই মুহূর্তে, যেখান থেকে সে বেরোনোর পথ পাচ্ছে না। ম্যানিফেস্টেশন করছে কোথাও না কোথাও, সে কিন্তু প্রার্থনা করছে ঈশ্বরের কাছে, যাকে সে মানে তার কাছেই প্রার্থনা করছে যে যাতে এই পরিস্থিতি থেকে সে বেরোয়, একটা সুন্দর সম্পর্ক শুরু হয়ে যাক, এই সম্পর্কে রিইউনিয়ন হোক তোমার সাথে। বাট থার্ড পার্টি সিচুয়েশানে আটকে গেছে, একদম থার্ড পার্টি সিচুয়েশানে আটকে গেছে, বাট সে বেরোনোর চেষ্টা করছে। এই সিচুয়েশান থেকে সে বেরোনোর জন্য নিজেকে প্রিপেয়ার করে বেরোনোর চেষ্টা করছে। কোনো থার্ড পার্টি সিচুয়েশানে এই মুহূর্তে আটকে গেছে, কোনো সিচুয়েশানে ফেসে গেছে। ওকে, সো এই মুহূর্তে সে বেরোচ্ছে, বেরোনোর পুরোপুরি নিজেকে তৈরি করে সে বেরোচ্ছে। ওকে, এটাই সে তোমাকে বলতে চায়। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।